মানে জাস্ট একটা পার্স হাতে থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। সুন্দর কিছু ক্লাস দেখছি, এগুলা কিন্তু আসলে এত ট্রেন্ডি, খুবই ফ্যাশনেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো অনেক ট্রেন্ডি। এগুলো সব, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়াচের সাথে আমরা ব্রেসলেট ফ্রি দিচ্ছি, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা একটা ব্রেসলেট আমরা একদম ওয়াচের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
তাতে কি হ্যালো, উদ্যোক্তার মেলার আজকের পর্বে আমরা হিউজ কালেকশন নিয়ে এত রুচিশীল একজন উদ্যোক্তার পাশে দাঁড়িয়ে, যেগুলার শুরুটা তোমাকে তোমাদেরকে দেখাই, জাস্ট এই অংশ থেকে শুরু এবং একদম লাস্ট যতদূর তোমাদের চোখ যাবে সেই পর্যন্ত সব ওনাদের প্রোডাক্ট। এবং এত এত ভ্যারাইটি, প্রতিটা জিনিস এতটা আই ক্যাচিং যে দেখলে মন চাইবে আরো দেখতে। তো তোমাদেরকে পরিচয় করিয়ে দেই এত রুচিশীল একজন উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নামটা?
আমার নাম ঋতু, ঋতু রহমান।
আচ্ছা, আর আপুর পেজের নামটা কি?
আমার পেজের নাম হচ্ছে LifestyleFashionByRitu.
ওকে, সো আপুর এখানে এত প্রোডাক্ট, মানে কোনটা রেখে কোনটা দিয়ে শুরু করব আমি বুঝতে পারছি না। ফার্স্টেই আমি ওয়াচগুলো দেখব এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে।
হ্যাঁ, ওয়াচগুলো এগুলো সব, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ওয়াচের সাথে আমরা ব্রেসলেট ফ্রি দিচ্ছি, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা একটা ব্রেসলেট আমরা একদম ওয়াচের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি।
তাতে কি ওয়াচের প্রাইসটা চারশো পঞ্চাশ টাকা অ্যাড করে নিচ্ছেন?
না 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 না, আমাদের ওয়াচের প্রাইস যেটা সেটাই। ওয়াচের প্রাইস এটা হচ্ছে সতেরোশো টাকা করে ওয়াচটার সাথে ব্রেসলেটটা ফ্রি।
ওকে,
এটা ওয়াচের যে প্রাইস সে প্রাইসে রাখা।
একটু ক্লোজ করে দেখিয়ে দাও।
আর এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, সাথে ব্রেসলেটটা ফ্রি পাচ্ছি। বলতে গেলে আমি ওয়াচের কোনো আসলে কোনো লাভ আমার থাকছেই না, জাস্ট হচ্ছে আমি মেলা উপলক্ষে এই অফারটা দিচ্ছি, যাতে আপুরা নিয়ে পড়তে না।
পেজেও কি সেম প্রাইস?
পেজে ব্রেসলেট আমরা দিচ্ছি না, ব্রেসলেট আমরা দিই মেলা উপলক্ষে আমরা হচ্ছে দিচ্ছি শুধু।
আচ্ছা, এটা শুধু মেলা উপলক্ষে দেওয়া হচ্ছে। ওকে, সো আমরা শুনবো যে জাস্ট কত টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
এখানে প্রায় হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে, যেমন এখানে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আমি কিছু ইয়ারিং দিয়ে দিচ্ছি।
ওকে, ইয়ারিং গুলা একটু,
হ্যাঁ হ্যাঁ, একেবারে এখান থেকে একশো টাকা, দেড়শো টাকা থেকে আমার হচ্ছে একেবারে দুই হাজার টাকার মধ্যে রেঞ্জের সব আইটেমই আমার কাছে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
তো এখানেও আমি দেখছি যে খুব ইউনিক কিছু ব্রেসলেট আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে টাইটানিয়াম প্লেটের হচ্ছে ব্রেসলেটগুলো, এগুলো আমরা সেলে হুম হুম কালার গ্যারান্টি আছে দুই বছরের।
এগুলা কালার টালার গ্যারান্টি আছে?
ব্রেসলেটেরও হচ্ছে সেম। আর প্রত্যেকটা আইটেম আমি যেগুলো যেগুলো নিয়ে কাজ করি সব টাইটানিয়াম প্লেটের। অনেকে চাইলে রাফ ইউজও করতে পারে, মানে এগুলো অনেক কাস্টমার আমার আছে আলহামদুলিল্লাহ, যে আমার রেগুলার ক্লায়েন্টই সবসময় এগুলো নিয়ে থাকে, মানে কালার এত ভালো।
আচ্ছা, ওকে। আর এখানে খুব সুন্দর কিছু ক্লাস দেখছি, এগুলা কিন্তু আসলে এত ট্রেন্ডি, খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ, এগুলো অনেক ট্রেন্ডি।
এটা জাস্ট একটা তুমি নিলে আর কোনো কিছু লাগে না, খুব সুন্দর করে একটা প্রোগ্রাম সেরে আসতে পারবে। আপু, এগুলোর প্রাইস কত থাকছে?
এগুলোর প্রাইস রেঞ্জ, এগুলো ইচ প্রাইস হচ্ছে নয়শো করে।
Nine hundred.
জি জি জি।
আচ্ছা, আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
আসলে কি মানে আমি নিজে অনেক মানে অনেক বিগ কোয়ান্টিটি আনি, এই জন্য হচ্ছে ওইভাবে আমি করতে পারি।
দিতে পারেন, হ্যাঁ, অনেক কোয়ান্টিটি আনলে আসলে তখন একটু প্রাইসটা কমে আনা যায়।
হ্যাঁ, কমে আনা যায়। হ্যাঁ
আর এখানে অনেক সুন্দর একটা
হ্যাঁ, এগুলো এগুলো সব, এগুলো আমি চারশো পঞ্চাশ টাকা করে সেল করি, মেলা উপলক্ষে আমি এখন দুশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি।
Fifty percent discount.
হ্যাঁ, টাইটানিয়াম প্লেট, এগুলো দুই বছর কালার থাকবে।
আচ্ছা, দেন এখানে কিছু পার্স দেখছি, এগুলা কিন্তু খুবই সুন্দর। আর এগুলার কয়েকটার একটু আমরা প্রাইসটা শুনবো। আপু, এগুলো আসলে সোর্সিংটা কোথায়, চাইনিজ আর থাইল্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ, চাইনিজ।
চাইনিজ।
ওয়াও, মানে জাস্ট একটা পার্স হাতে থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। এটার আসলে চেন আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো করে।
এগুলোর প্রাইস কেমন থাকছে? ষোলোশো, খুবই রিজনেবল প্রাইস আপুর এখানে। এগুলাই আমরা বাইরে কিন্তু বেশ আরো অনেক দামে দেখি।
হ্যাঁ, টু দুই হাজার টাকা এরকম সামথিং এরকম লাগে।
হ্যাঁ, অনেক অনেক প্রাইস গুলো কম।
যেমন এই ব্যাগটা আদার্স পেজে হচ্ছে বাইশশো টাকা নিচে কোনো ই নেই, আর আমার পেজে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে এই ব্যাগগুলো।
জি জি, একটু দেখাতেই হয়।
যেমন এটা হচ্ছে ষোলোশো টাকা, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা নিচে কোনো জায়গায় পাওয়া যায়।
এটার ব্ল্যাকটা আমার কাছে আছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি।
আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই যে
ওকে, সো এগুলা কি আপু?
এটা হচ্ছে মোবাইলের পিছনে লাগানোর জন্য।
Pop up?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা স্টিকার লাগিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে মিররে আটকাবে, মানে মিররে বা হচ্ছে কাঠের যে কোনো জিনিসের মধ্যে আটকে কোথায় রাখবে।
ওয়াও আটকে থাকবে।
হ্যাঁ, এগুলো অনলি একশো টাকা করে।
এগুলা কেমন প্রাইস থাকছে? এটা কিন্তু একদম লেটেস্ট, ওয়ান হান্ড্রেড করে। এটা রেখে জাস্ট এভাবে ফোনের উল্টা সাইডে রেখে দেয়ালে হ্যাং করা যাবে।
হ্যাঁ, এই যেমন এই যে ওর পিছনে ওইভাবে
আচ্ছা, জাস্ট এইভাবে। সো আপুদের পেজে গেলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সব পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আর তোমরা যদি মেলাতে চলে আসো, ধানমন্ডি মাইডাস সেন্টারের মেলাতে পনেরো ষোলো সতেরো তিন দিনের মেলার আজকে কিন্তু দ্বিতীয় দিন, আগামীকাল শেষ হয়ে যাবে। যদি কিনা এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অলমোস্ট সব প্রোডাক্টের উপরে লুফে নিতে চাও তাহলে কিন্তু চলে আসতে হবে।
জি,
আর আপুদের অনেক অনেক শুভকামনা, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছে।
thank you. যেমন হচ্ছে আমাদের টাইটানিয়াম প্লেটের যে ব্রেসলেটগুলো আছে, এগুলো চারশো টাকা থেকে সাতশো রেঞ্জের মধ্যে, যে কোনো তিনটা ব্রেসলেট নিলে আমার একটা ফিঙ্গারিং গিফট থাকবে দিচ্ছি।
আগে আগে কি গিফটটা নেওয়া যাবে?
আগে হচ্ছে নিতে হবে, তারপরে গিফট, কারণ অলরেডি হচ্ছে এগুলো হচ্ছে পাঁচশো টাকা নিচে কেউ সেল করে না, যেগুলো চারশো টাকা পাঁচশো টাকা নিচে কোথাও সেল করে না। জাস্ট হচ্ছে আমি মেলা উপলক্ষে, আর সামনে যেহেতু ঈদ, এই জন্য হচ্ছে আমি একটু কমে, লাভটা কম রেখে আমি দিয়ে দিচ্ছি।
কোথাও নেই। আচ্ছা, তো সবাই কিন্তু আসতে হবে, অথবা যদি মেলাতে ইনকেস না আসতে পারেন আপুদের পেজে কিন্তু ভিজিট করতে হবে। আপুর কোনো কার্ড থাকলে আমি একটু শো করিয়ে দিব, ক্লোজলি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সময় পেজটাতে সবাই ফলো দিয়ে পাশে থাকতে হবে, কারণ সব আপডেট কিন্তু পেজেই পাওয়া যায়।
হ্যাঁ দেওয়া হবে। হ্যাঁ জি, হ্যাঁ আমি নিজেও লাইভ করি, নিজেও লাইভ করি।
আপুদের কি রেগুলার লাইভও হয়? ওয়াও, সো সব আপডেট কিন্তু আমরা একসাথে পেয়ে যাচ্ছি। Thank you so much আপু।
হ্যাঁ জি, ওকে, thank you আপু।